এই মুহূর্তের দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন, পশ্চিমবঙ্গের মানুষের রাজনৈতিক ভোটার অধিকার কতটা প্রয়োগ হবে ছাব্বিশে দুশো চুরানব্বইটি আসনের মধ্যে ম্যাজিক ফিগার একশো আটচল্লিশ। আমরা পাঁচটি জেলায় আলিপুরদুয়ার, এছাড়াও যদি আমরা দেখি উত্তর দিনাজপুর, পুরুলিয়া, দার্জিলিং, বীরভূম, এই পাঁচটি জেলা নিয়ে আজকে তথ্য বিশ্লেষণ করে আপনাদের সঙ্গে আমরা রীতিমতো জনমত সমীক্ষা তুলে ধরছি। সম্ভবত কোন দল কয়টি আসন পেতে পারে পাঁচটি জেলায় আমরা পার্ট ওয়ান পার্ট টু করে তুলে ধরবো। দুশো চুরানব্বইটি আসনই আমরা বলবো পার্ট ওয়ান ওয়ান করে, আপনাদের বোঝার সুবিধার জন্য আমরা রীতিমতো Sobuj banga news আমরা সার্ভে রিপোর্ট করে দেখছি। প্রথমে চলে আসবো দার্জিলিং। দার্জিলিং এ চারটি বিধানসভা আসন, সিপিএম, কংগ্রেস, বিজেপি, তৃণমূল কয়টি করে পাচ্ছে? এখানে দার্জিলিং এ কংগ্রেস একটি আসন পেতে পারে সম্ভবত। এছাড়াও বামেরা এখানে কোনো আসনে খাতা খুলতে পারছে না। এছাড়াও বিজেপি পেতে পারে দুইটি আসন সম্ভবত। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি যে তৃণমূল পেতে পারে একটি আসন সম্ভবত। আলিপুরদুয়ারে ছয়টি আসন, সরাসরি চারটি আসন পেতে পারে বিজেপি সম্ভবত, দুইটি আসন পেতে পারে তৃণমূল কংগ্রেস সম্ভবত। বাম কংগ্রেস এখানে আলিপুরদুয়ারে কোনো রকমের পিছিয়ে থাকতে পারে, এমনটাই বুথ ফেরত সমীক্ষা বলছে। তারপরে জেলা চলে আসবো উত্তর দিনাজপুর জেলায় নয়টি আসন সম্ভবত। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি তিনটি আসন জিততে পারে কংগ্রেস সম্ভবত, একটি আসন জিততে পারে সরাসরি বামেরা সম্ভবত। এবং যে রাজনৈতিক সমীকরণ সেটা কিন্তু এবার যে বলছে তিনটি আসন জিততে পারে বিজেপি সম্ভবত, দুইটি আসন তৃণমূল কংগ্রেসের দখলে যেতে পারে। এবার চলে আসবো পুরুলিয়াতে নয়টি বিধানসভা আসন, ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন। কংগ্রেস পেতে পারে একটি আসন সম্ভবত, বিজেপি পেতে পারে তিনটি আসন সম্ভবত এবং তৃণমূল কংগ্রেস পেতে পারে পাঁচটি আসন সম্ভবত। কংগ্রেস এখানে পুরুলিয়াতে একটি আসন পাচ্ছে, বামেরা পাচ্ছে না। এটাই সমীক্ষার মহলে বুথ ফেরত সমীক্ষা বলানো হচ্ছে। বীরভূমে বীরভূমে এগারোটি আসনের মধ্যে সরাসরি রীতিমতো আটটি আসন জিততে পারে তৃণমূল কংগ্রেস, একটি আসন জিততে পারে সম্ভবত কংগ্রেস, বিজেপি পেতে পারে এক। তো পরিসংখ্যানটি বলছে বীরভূমে এগারোতে দশটি আসন জিততে পারে তৃণমূল কংগ্রেস, যা রিপিট করছি আরো একবার বলছি বুথ ফেরত সমীক্ষা, কংগ্রেস বীরভূম জেলা থেকে একটি আসন জিততে পারে, সেটা হচ্ছে হাসন কেন্দ্র সম্ভবত, এমনটাই বলছে শাসকের। আহ নানুর হাসন কেন্দ্র, নলহাটি, মুরারই এই কয়টি নিয়ে কন্টেস্টিং হতে পারে, কন্টেস্ট হতে পারে, এমনটাই বুথ ফেরত সমীক্ষা বলছি। দর্শক বন্ধুগণ, Sobuj banga news চ্যানেলটি ভালো লাগলে পাঁচটি জেলার বাছাই করা খবরের আপডেট ভিডিওটি।